এগারো, এ গয়াকারে গা বর্ষণ্য রকারে রো এগারো। বারো, বয়াকারে বা বর্ষণ্য রকারে রো বারো। তেরো, তয়কারে তে বর্ষণ্য রকারে রো তেরো। চোদ্দ, চৌকারে চো দয় দয় চোদ্দ। পনেরো, প নয়কারে নে বর্ষণ্য রকারে রো পনেরো। ষোলো, মধ্যন সহকারে শো ল ষোলো। সতেরো, দন্ত স তয়কারে তে বর্ষণ্য রকারে রো সতেরো। আঠারো, সরে আ ঠয়াকারে ঠা বর্ষণ্য রকারে রো আঠারো। উনিশ, রস উ দন্ত নয়স্কারে নি তালবেশ উনিশ। কুড়ি, কর্ষকারে কু ডশূন্য রয়স্কারে রি কুড়ি।